দার্জিলিংয়ে গেলেই ধোঁয়া ওঠা রেলগাড়ির শব্দ সব সময় দেখতে পাবে। আর তোমরা সবাই জানো আমার প্রথম দার্জিলিং ভ্রমণটা একেবারে ভরপুর বর্ষার মধ্যে সম্পন্ন হয়েছিল। যেবারে আমরা দার্জিলিং গিয়েছিলাম প্রথম, সেবারে কিন্তু দার্জিলিংয়ের সাথে সাথে তার পাশে যে অফবিট জায়গা আছে সেগুলোও কয়েকটা ঘুরে নিয়েছিলাম। তার মধ্যে কয়েকটা জায়গা হলো Takdah, Tinchuly, লামাহাট্রা। এই তিনটে জায়গা আমি তো কভার করেছিলাম, তোমাদেরকেও আজ কভার করিয়ে দেখাবো। প্রথমবার যেহেতু আমাদের প্যাকেজের মধ্যে সবকিছু ছিল, তাই সকাল সকাল হোটেল থেকে লুচি তরকারি ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম। বড় গাড়ি মাথা পিছু সাড়ে তিন হাজার টাকা এই Takdah, Tinchuly, লামাহাট্রা ঘোরাতে নিয়েছিল। আমরা যেহেতু সেদিনকে রবিবার বেরিয়েছিলাম ঘুরতে, তাই তাকদায় যে একটা পার্ক ছিল সেটা দেখতে পাইনি, তাই Takdah পেরিয়ে পুরো সোজা তিনচুলিতে এসেই পৌঁছেছিলাম। তিনচুলিতে এসে চারপাশে দেখার মতন অনেক কিছুই ছিল। যদি এই বর্ষার মধ্যে আসেন তাহলে একেবারে মেঘের মাঝখানে ভেসে থাকতে দেখবেন নিজেকে। আর তার পাশাপাশি বৃষ্টি, বৃষ্টির সাথে যে মরশুম আর চায়ের যে বাগানগুলো সেগুলো তো উপভোগ করতে পারবেনই। দূর থেকে ওই যে তিস্তা নদী, যদি ভাগ্য থাকে বর্ষাকালে এলে মেঘলা আকাশ যদি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু ওই দূর থেকে তিস্তা নদী দেখতে পেয়ে যাবেন। আর কিছুটা সময় পরে একটু মেঘ আকাশটা পরিষ্কার হয়েছিল বলে আমরাও দেখতে পেয়ে গেছিলাম খুব সুন্দরভাবে। তারপর ওখানকার স্থানীয় কিছু কুকুরদের কয়েকটা বিস্কুট খাইয়ে দিয়েছিল আমার হাজব্যান্ড। ওদেরকে কিন্তু তোমরাও চেষ্টা করবে কিছু টুকিটাকি খাওয়ানোর। তারপর আমরাও কিছু মোমো, চা টুকিটাকি খেয়ে তারপর আবার গাড়িতে উঠে চলে গিয়েছিলাম সোজা Lamahattra Eco Park এর উদ্দেশ্যে। লামাহাট্রা যাওয়ার পথে রাস্তাটা ছিল চা বাগানে মোড়া আঁকা বাঁকা পথ, তাই বর্ষা হোক বা একদম পিক সিজন খুব ভালো লাগবে এই জায়গাটা। আমরা যখন লামাহাট্রা এসে পৌঁছালাম দেখলাম ও বাবা, এখানে কুড়ি টাকা পার পার্সন টিকিট আছে। তা এই হলো টিকিটের রুম। আমরা টিকিটের রুমে টিকিট কেটে নিলাম। তারপরে এই লামাহাট্রা ইকো পার্কটার মধ্যে ঘুরে দেখলাম। ইকো পার্ক তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আরও আগে গিয়ে দেখাচ্ছি। যেহেতু এটা একটা পাইন গাছে ভরা বন, তাই বর্ষাকালে এলে তো বটেই, এমনি সময় এলেও চারপাশের প্রকৃতির যে সৌন্দর্যটা সেটা উপভোগ করার মতন। যারা বোটানিক্যাল স্টুডেন্ট তাদের জন্য এই জায়গাটা কিন্তু দারুণ একটা জায়গা। আরও একটা কথা বলে রাখি, এই জায়গাটা কিন্তু একটা লেকের জন্য বিখ্যাত। লামাহাট্রা এই পার্কটি থেকে কয়েক মিটার ওপরে উঠে যদি ট্রেক করে উঠতে পারো তাহলে একটা খুব সুন্দর লেক আছে। লেকটা খুবই পবিত্র এবং অশোক আকৃতি, তাই এই লেকটার পবিত্রতা অনুযায়ী এই জায়গাটা প্রচুর বিখ্যাত। আমরা কিন্তু ওপরে উঠতে পারিনি, তাই তোমাদের সামনে লেকটার কিছু পবিত্র ছবি তুলে ধরলাম। যেহেতু বর্ষাকাল ছিল তাই ওই সিঁড়ি দিয়ে উঠে কষ্ট হচ্ছিল যেতে, বয়স্করা এড়িয়ে যাবেন কিন্তু এই ট্রেক করা থেকে।
দেখো, তারপর আমরা সব ঘুরে ঘাড়ে আবার দার্জিলিংয়ের পথে রওনা দিচ্ছি, মানে সেই আবার অত ফুট ওপরে। হ্যাঁ, এইখানেই আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। যারা যারা এই ভরপুর বর্ষায় দার্জিলিং সহ দার্জিলিংয়ের আশেপাশের জায়গা ঘুরে দেখতে চান তাদেরকে অনুরোধ করব এই পর্বটার সাথে সাথে আগের দিনে আমার চ্যানেলে একটি ভিডিও পোস্ট করেছি, সেই পর্বটাও কিন্তু দেখে নেবেন। আগের দিনের ভিডিওটিতে দার্জিলিংয়ে এই যে বর্ষাকালে কীরকম কী খরচা হতে পারে এবং কোথায় থাকবেন, কী কী খাওয়া দাওয়া করবেন, কোথায় ঘুরে দেখবেন, সেই সব সংক্রান্ত একটা ডিটেলস দেওয়া আছে।